আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে তো আমাদের বাজার নিয়ে আসছে, এই মাত্র সোহাগের আব্বু বাজার নিয়ে আসলো। তো আজকে কি কি বাজার আনছে দেখুন। আর হচ্ছে আজকে অনেক বাজার করা হয়েছে, আল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেকদিন পর অনেক বাজার একসাথে করা হলো। তো কি কি বাজার আনছে সোহাগের আব্বু বের করে নিচ্ছে সব বাজার। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। আর আজকে আমি আমার ভিডিও নিয়ে কোনো কথা বলবো না, আজকে কথা বলবো হচ্ছে অন্য বিষয় নিয়ে। বিষয়টা হচ্ছে রাজ আর শারমিনের বিষয় নিয়ে। রাজ আর শারমিনকে তো এখন সবাই চিনেন, বেল্লাল ওরাদের সবাইকে চিনেন, সোশ্যাল মিডিয়ায় অনেকে পরিচিত, ওরা পরিচিত মুখ। তো যাই হোক, ওদের নিয়ে একটু কথা বলবো। তো রাজ তো আজকে রাজকে নিয়ে কথা বলছি। রাজ তো বাসা নিয়ে অন্য জায়গায় চলে গেছে, এখানে যে থাকতো এই বাসাটা ছেড়ে দিয়ে অন্য অন্য কোথাও চলে গেছে। তো কোথায় গেছে সে ঠিকানাটা কিন্তু কাউকে বলে নাই। তো ওরা নাকি রাতের অন্ধকারে চলে গেছে, সেই জন্য কাউকে ঠিকানাও বলে নাই, ভিডিওতেও বলে নাই। তো কিভাবে গেল কি করলো আমরা সেটা জানি না, শুধু দেখলাম ওরা নতুন বাসায় আর কি গেছে, সব গুছানো শেষ। আর বাসাটা এত সুন্দর কি বলবো, বাসা দেখে তো আমি অবাক হয়ে গেছি। তো মাশাআল্লাহ, অনেক ছেলেটা অনেক ভালো, অনেক সুন্দর বাসা নিছে। আর এত সুন্দর করে সাজাইছে বাসাটা দেখে তো আপনারা ওর ভিডিও দেখলে বুঝতে পারবেন, হয়তো অনেকে দেখছেন। তো আমার কাছে খুব তো বাসাটা খুব সুন্দর করে সাজানো গোছানো, একটা ছেলে মানুষ যে এত সুন্দর করে সাজাতে গোছাতে পারে আমার জানা ছিল না। তো বাসা দেখে আরও যে শারমিনের ফার্নিচারের কথা বলছে যে শারমিনের ফার্নিচার নিয়ে আসছে বা কি করছে, এগুলো কিছুই না, এগুলো তো সব ইয়া ইয়া কি বানোয়াট গুজব। বা ফার্নিচার তোর বাসায় আছে, ও সুন্দর করে সাজায় রাখছে, ও শারমিনের অপেক্ষায় আছে, শারমিন কবে যাবে ওর জন্য সাজিয়ে সাজিয়ে গুছিয়ে সব কিছু রেডি করে রাখছে। তো এখন শুধু শারমিনের যাওয়ার অপেক্ষা, শারমিন কবে যাবে সেটা শারমিনের উপর নির্ভর করছে। আর এদিকে শারমিন তো অসুস্থ, ও তো এখানে ওর মার কাছে থেকে ডাক্তার দেখাচ্ছে, ওকে তো দেখলাম ও অনেকটাই অসুস্থ। তো জানি না কি হয়েছে সেটা তো আর ভিডিওতে কেউ ক্লিয়ার করে নাই। তো এখন ডাক্তার দেখাচ্ছে, চিকিৎসার উপরে আছে। তো সুস্থ হলেই ফিরে যাবে রাজের সংসারে। আর যাওয়াটাই উচিত, একটা সংসার কিন্তু ভাঙা ভালো না। দুজনে মিলেমিশে সংসার করবে, সাজানো গোছানো এত সুন্দর সংসার। আর রাজ ওর মা বাবাকে ওর কাছেই রাখছে, কাছে রেখে ওরা মা বাবাকে নিয়ে সুন্দরভাবে আসে। তো রাজ শারমিনের জন্য অনেক মন কষ্ট পাচ্ছে রাজ, অনেক চিন্তা করতেছে, অনেক মন খারাপ ও শারমিনের জন্য, কবে যাবে সে, সেই আশায় আছে বসে। তো যাই হোক, শারমিন যাতে যায়, শারমিন যেন রাজের সংসারে ফিরে যায়, আবার যেন সংসার করে, সেই আর কি দোয়াই করি। আল্লাহ যেন ওদেরকে আবার হাসি খুশি দেখতে পারি, ওদেরকে যেন আবার ভিডিওতে দেখতে পারি দুজনকে একসাথে, সেই আর কি দোয়াই করি, সেই সেই আশায় আমরাও বসে আছি। তো বন্ধুরা, হয়তো রাজ রাজের নামে অনেক মিথ্যা আর কি বানোয়াট গুজব অনেক কিছু নিয়ে ভিডিও হচ্ছে, সবাই ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়ায় ছাড়তেছে। তো যাই হোক, যে যার কাজ করতেছে তারা সে আর কি একটু ভিউর জন্য অনেকেই এইসব কাজ করে। তো আমি আবার এত কিছু বলবো না, আমার কাছে খুব ভালো লাগছে ছেলেটা অনেক সুন্দর করে সংসারটা সাজাইছে, বাসাটা। আর এবারের বাসাটা ওর অনেক সুন্দর আগের বাসার চাইতে। আগের বাসাটা তো ছোট ছিল, রুমগুলো ছোট ছোট ছিল, আর হচ্ছে রান্নাঘরটাও অনেক ছোট ছিল। এবার কিন্তু তা না, এবার ডাইনিং স্পেসটা অনেক সুন্দর, ডাইনিং যে টেবিলটা রাখছে অনেক সুন্দর করে ডেকোরেট করছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। মানে এক কথায় কি বলবো, সত্যি অনেক সুন্দর হয়েছে। তো আমার আশা করি শারমিনেরও ভালো লাগবে, শারমিনের কিন্তু যাওয়া উচিত। এখন ভিতরে কি হয়েছে সেটা ওদের ব্যাপার, সেটা তো আর জানি না। তো যাই হোক, সব কিছু ভুলে গিয়েই কিন্তু আবার সংসারে ফিরে যাওয়া উচিত। সংসার একবার গড়ে নিলে সেই সংসার কিন্তু ভাঙা আর কি ঠিক না, ভাঙতে সহজ কিন্তু গড়তে অনেক কঠিন, করাটা অনেক অনেক কঠিন। তাই বলি যে মিলেমিশে থাকাটাই ভালো, ঝগড়াঝাটি যাই হোক ভুলে গিয়ে আবার সবাই একাত্র হয়ে একসাথে বসবাস করাটাই ভালো। তো কি আর বলবো। তো রাজ তো সব ফার্নিচার ওর বাসায় নিয়ে রাখছে, তো এটা তো আর ঠিক না যে রাজের নামে মিথ্যা একটা অপবাদ দিল সবাই যে রাজ চুরি করে চলে গেছে রাতের অন্ধকারে। এটা জানি না সঠিক আর কি জানি না, তাদের ভিতরে তাদের আত্মীয় স্বজন যারা সবাই জানে, আমরা তো আবার এত কিছু জানি না, আর এত কিছু তো ভিডিওতে শেয়ার করে নাই। আমরা যতটুকু দেখছি রাজের বাসা সুন্দর গোছানো গাছানো, আর ফার্নিচারগুলো রাজের রুমে সুন্দর করে সাজানো আছে, অনেক সুন্দর লাগতেছে দেখতে, রুমটা অনেক বড়। তো তো মাশাআল্লাহ খুবই ভালো লাগলো।
তো সবাই রাজের জন্য দোয়া করবেন, রাজ শারমিনের জন্য, শুধু রাজ না, রাজ শারমিনের জন্য, ওরা যেন দুজনে মিলেমিশে যায়, সব ভুলে গিয়ে আবার যেন শারমিন তার বাসায় রাজের কাছে ফিরে যায়, এটাই হচ্ছে আমাদের কাম্য। তো এখানে আমি বন্ধুরা রান্না করতেছিলাম, রান্নার মাঝেই এত কথা বললাম, জানি না আপনাদের কাছে কেমন লাগবে।
হ্যাঁ।
তো এখানে আমি ডাল বসাই দিছি, আর আমাদের আজকে কলিজা আনছে, হয়তো প্রথমে দেখতে পারছেন বাজার থেকে আজকে কলিজা মানে গরুর কলিজা আনছে, সেটাই আমি কেটে ধুয়ে আর কি সিদ্ধ বসাই দিছি, সিদ্ধ করে নিলাম।
তিনটা সাড়ে তিনটা বাজে এখন। কাপড় ধুইছি, অনেকগুলো কাপড় ধুইছি।
সিদ্ধ করে নিলে কলিজাটা রান্না করলে ভালো লাগে খেতে।
বন্ধুরা দেখুন কি সুন্দর রোদ উঠছে।
আর ডাল বসাই দিছি, আজকে ডাল রান্না করব আর কলিজা ভুনা করব আলু দিয়ে।
মাঘ মাসে পড়ন্ত দুপুরে মিষ্টি মিষ্টি রোদ, কি যে ভালো লাগে।
আর এদিকে দেখুন আমাদের বাসার পরিবেশটা সামনে আর কি দুপুরবেলা, এখন তো তিন সাড়ে তিনটার মতো বাজে। বারান্দায় অনেক রোদ আসে, চারপাশে অনেক রোদ, সুন্দর একটা পরিবেশ, মিষ্টি মিষ্টি আর কি বাতাস, ঠান্ডা আসে সাথে, খুবই ভালো লাগে বারান্দায় আসলে। শীতকালে পড়ন্ত বিকেলবেলায় এসে আর কি রোদটা কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে আমি রান্না করতে চলে আসছি, সব কিছু কেটে ধুয়ে রেডি করে নিছি, পেঁয়াজ কেটে নিছি, টমেটো কেটে নিছি, কাঁচামরিচ, ডাল বাগার দেওয়ার জন্য রসুন কুচি কুচি করে কেটে নিছি, সব কিছু কেটে নিয়ে যে রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো আমি এই যে এখানে ডালটা তো আমার হয়ে গেছে, এখন আমি কলিজাটা রান্না করে নিব। আর এই যে কলিজাটা সিদ্ধ করে নিছি, কি আশ্চর্য ব্যাপার আজকে আমাদের হয়ে গেছে জানেন না, এক কেজি কলিজা আনছে, সেটাকে আমি কাটলাম সুন্দর বড় বড় পিস করে, আর সিদ্ধ করার পর কলিজা এতটুকু হয়ে গেছে, মনে হয় এক কেজি কলিজা হাফ কেজি হয়ে গেছে। আর আর দেখে তো আমার আমি আশ্চর্য হয়ে গেছি যে এটা কি হলো আমার সাথে। মানে সোহাগের আব্বুকে পরে নিয়ে দেখালাম যে কি ব্যাপার, কলিজা এক কেজি কাটলাম অনেকগুলা, কিন্তু সিদ্ধ করার পর একদম মানে এতটুকু হয়েছে যে হাফ কেজির পরিমাণ হয়ে গেছে। তো এটা দেখে তো আমার মাথা একদম খারাপ হয়ে গেছে। বাজারে মানুষ কতটা ঠকায়, মানুষ মানুষকে এত টাকা দিয়ে কেনা হয়, তারপরেও দেখুন মানুষ কিভাবে ঠকায় দেয়। যে বলে না ভিতরে পানি পুশ করে ইঞ্জেকশন দিয়ে, মনে হচ্ছে সেটাই। সিদ্ধ করার পর সব পানি বের হয়ে গেছে, এখন অল্প একটু হয়ে গেছে। আমার তো দেখে একদম মন খারাপ হয়ে গেছে যে কষ্টের টাকা দিয়ে যদি জিনিস কিনে এরকম ঠকি তাহলে কি বলেন কি করা যায়, মানুষ এত খারাপ। তো এখানে আমি এই যে তরকারি বসাচ্ছি, পেঁয়াজটা নেড়ে ভেজে নিয়ে আর হচ্ছে ওই যে মশলা দিয়ে দিলাম, আদা রসুনটা কষিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে তারপর কষিয়ে নিচ্ছি।
তো এখানে আমি রান্না শুরু করে দিছি। আর হচ্ছে ডাল হয়ে গেছে, ডাল নামিয়ে রাখছি। বেশি কিছু রান্না করব না, কারণ বেলা শেষ হয়ে যায়, এত বেলায় আর কি বেশি কিছু রান্না করা যায় না, এদিকে ক্ষুধাও লেগে যায়, কিছু করার নাই। এই যে আস্তে আস্তে তারপরে গ্যাস বাড়তেছে, এখন চারটা বেজে গেছে। চা আসরের আজান দিতেছে বন্ধুরা। তো আমি তো ভয়েস সাউন্ড অফ করে ভয়েস দিই, সেজন্য আর কি রিয়েল সাউন্ডটা শুনতে পারি না, আজানটাও শোনা যায় না, শোনাতে পারি না আপনাদের। তো এখানে মশলা কষানো হয়ে গেছে, আর এই যে কলিজা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন কলিজা কতটুকু হয়ে গেছে, এক কেজি কলিজা থেকে হাফ কেজি হয়ে গেছে। তো রান্না করতে যে আমার মেজাজ খারাপ হয়ে গেছে। তো আমি কলিজা দিয়ে তারপরে এই যে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এখন এই যে কিছুক্ষণ কষাবো, ঢেকে দিয়ে ভালোভাবে কষিয়ে তারপর আলু দিব। তো যা বলছিলাম বন্ধুরা, আজকে আমি শারমিন আর রাজের ব্যাপারে অনেক কথা বললাম, জানি না আপনাদের কাছে কেমন লাগছে, খারাপ লাগছে না ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু ওদের ব্যাপারে কোনো খারাপ কিছু বলি নাই, কারণ মানুষের ব্যাপারে আমার খারাপ কিছু বলার আমার অভ্যাস নাই, আমার এটা পছন্দ না কারো ব্যাপারে কোনো কিছু খারাপ বলা, আমার কাছে খুবই খারাপ লাগে। যারা বলে তাদেরটা দেখলেই আমার আমার কাছে খুব খারাপ লাগে। মানুষ কেন মানুষের নামে খারাপ বলবে, আসলটা না দেখে যে না জেনে শুনে কিন্তু বলা উচিত না। আর একটু কিন্তু অনেক গুনাহ হয় একজনের ব্যাপারে খারাপ বলা না জেনে শুনে, অনেক গুনাহ হয়। আল্লাহ কিন্তু এদের গুনার কোনো ক্ষমা নাই। তো আমিও জানি না কোনো কিছু ভুল বললাম কি না, আমার তো মনে হয় আমি ভুল বলি নাই, আমি একটু প্রশংসা করলাম ওদের আর কি, ওদেরটা দেখে আমার ভালো লাগলো। একটা ছেলে কত সুন্দর করে সংসার সাজাইছে, তার বউর জন্য অপেক্ষায় বসে আছে, কবে তার বউ বউ আর কি তার কাছে যাবে, সংসারে ফিরে যাবে, সেই আশায় বসে আছে সংসার সাজিয়ে।
কলা ভর্তা, ডাটা ভর্তা।
এখন হচ্ছে শারমিনের মনের ব্যাপার, শারমিন যাবে কি যাবে না, সেটা সংসার করবে কি করবে না, সেটা হচ্ছে একদম শারমিনের উপরই আর কি নির্ভর করে। তো জানি না, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, সে সেই দিনের আশায় আর কি বসে আছি, কি হবে না হবে। তো আমরা চাই কিন্তু দুজনে মিলেমিশে থাক, সংসার ভাঙা কিন্তু ভালো না, যত কষ্টই হোক, কষ্ট তো হবেই, সংসার মানেই কষ্ট, সংসার মানে যুদ্ধ, যুদ্ধ করেই কিন্তু সংসারে টিকে থাকতে হয়। সব কষ্ট সময় কি ইয়ে করে সহ্য করে কিন্তু সংসারে থাকতে হয়। যদি সংসারকে ভালোবাসে, স্বামীকে ভালোবাসে, তাহলে কিন্তু সেটাই করতে হয়, হাজারো কষ্ট মধ্যে যুদ্ধ করে টিকে থাকতে হয়। তো জানি না শারমিন কি করবে, সেটা শারমিনের ব্যাপার, তাও যাই হোক দেখা যাক কি হয়। আমরা শেষ পর্যন্ত দেখার জন্য অপেক্ষায় আছি। তো আমরা খারাপটা চাই না, ভালোটাই চাই।
তো এদিকে আমার হচ্ছে যে আমি ছোলা ভুনা করে, ছোলা না মটরশুঁটি আনছে, সেই মটরশুঁটি আর কি ভুনা করে নিলাম। সন্ধ্যার পরে এটা মুড়িতে মেখে খাবো। আর এদিকে যে তরকারিতে ঝোল দিয়ে দিছি, ঝোলটা দেওয়ার পর বলক এসে গেছে। এখন হচ্ছে আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে আরও ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর আমি যদি কোনো ভুল টুল বলে থাকি, কোনো ইয়ে বলে থাকি, তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে ভুল বললাম না কি বললাম। আর ভুল ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এদিকে আমার রান্না শেষ হয়ে গেছে, আমরা খেতে বসে গেছি। একদম এখন কয়টা, পাঁচটা বাজে। প্রতিদিনই আমাদের পাঁচটায় খাওয়া হয়। সোহাগের আব্বু বসে গেছে খেতে, আর আমি এখন বসবো। গলাটা একদমই হয়ে গেছে। তো বন্ধুরা তরকারিটা যে একটু মাখা মাখা ঝোল ঝোল করে রান্না করছি। আর এই যে খেতে বসে গেলাম ভাত নিয়ে, অনেক ক্ষুধা লাগছে। এত অবেলা করে খেলে তো ক্ষুধা লাগবেই বলেন। সারাটা দিন সেই সকালে নাস্তা খাইছি, আর এখন বাজে পাঁচটা। তো ক্ষুধায় পেটে একদম চোচো করতেছে। সোহাগের আব্বুকে তাড়াতাড়ি ভাতটা দিয়ে দিলাম। আর আমিও আজকে জানেন কিচেন টিচেন কোনো কিছু ক্লিয়ার করি নাই, ক্লিন করি নাই, মানে ক্লিয়ার বলতেছি ক্লিন করি নাই, তাড়াহুড়া করে এসে ভাত খেতে বসে গেছি। চুলা সব কিছু ওইভাবে রয়ে গেছে। তো যাই হোক, আজকে আর ক্লিন করব না, কালকে সকাল সকাল একদম ক্লিন করে নিব রান্না করার আগে যদি পারি। তো এখানে আমি খেয়ে নিচ্ছি। তরকারিটা অনেক মজার হয়েছে, আরও মজার হতো, তো তাড়াহুড়া রান্না করাতে বেশি একটা <clears throat> test হয় নাই। আর এদিকে যে সোহাগের আব্বু ডাল দিয়ে ভাত খেয়ে প্লেট চেটে চুটে খাচ্ছে দেখুন। আমার রান্না নাকি মজা হয় না, তারপরে দেখেন প্লেট চেটে চুটে খায়। আর বলবে কি না ভালো হয় নাই তো কি রান্না করো, এরকম বলে। আর এই যে নারকেল আনছে একটা, সন্ধ্যার পর সোহাগের আব্বু বাইরে গেছিলো, বাইরে গিয়ে একটা নারকেল নিয়ে আনছে, সে নাকি পিঠা খাবে। আর আনছে এই যে মুড়ি, তো ওই যে বললাম না মটরশুঁটি ভুনা করে রাখছি, সেটা দিয়ে মুড়ি মেখে খাবে। তো এই যে মাখা বেশি মাখি নাই, কারণ পেট ভরা তো, সন্ধ্যার দিকে ভাত খাওয়া হয়েছে, তাই আর বেশি মাখা হলো না। আর নাতনিকে দিছিলাম মেখে মটরশুঁটি দিয়ে, সে খাবে না, সে সাদা মুড়ি খাবে। তো এখানে সোহাগের আব্বু আর আমি খাচ্ছি, অল্প করে মাখা হয়েছে। তো এখন আবারও বলতেছে আর একটু মটরশুঁটি আনার জন্য, তো তার জন্য রান্নাঘরে যাচ্ছি। এই তো দেখুন রয়ে গেছে, কিন্তু সবটা খাওয়া হয় নাই, তো অল্প একটু নিয়ে গেলাম, এটা দিয়ে সোহাগের আব্বু খেয়ে নেবে। তো কেমন লাগলো আজকে আমার কথাবার্তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তো একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।